গুড মর্নিং, কেমন আছো সবাই তোমরা? আশা করি তোমরা খুবই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমার ছেলে বাবুর জন্মদিন, তাই সকাল সকাল উঠে সমস্ত কাজকর্ম সেরে আমি স্নান করে নিয়েছি বাবুর পায়েস রান্না করব বলে। তো চলো, বাবু এইদিকে সকাল সকাল টিভি দেখতে লেগে গেছে, আর বাবাই ওইদিকে পড়তে বসেছে একটু। ও কম্পিউটার ক্লাস চলে যাবে, আর একটু পরে আমাদের পুরোহিত মশাই চলে আসবে। আমি সকাল সকাল এই যে পায়েসটা বসিয়ে দিয়েছি, আমাদের গোপাল সোনা আছে, তাদেরকে ভোগ নিবেদন করে সেই পায়েস বাবু আমার আজকে খাবে। তো আজকে জন্মদিনের দিন আমি নিরামিষ দিই, আর এমনিতেও আজকে শনিবার, আর সাথে মা মনসা পুজো, তাই আমাদের বাড়িতে আজকে নিরামিষটাই হয়। তো তাই আজকে নিরামিষ আয়োজন করব সব কিছু, আর সেই আজকে বাবুকে খাওয়াবো। আর পরে দুদিন পরেই আবার মেয়েটার জন্মদিন আছে, তাই একটা দিন ধরে নিয়ে ওদের বার্থডে সেলিব্রেট করে দেবো। ছোটো ছোটো বাচ্চা ছেলে মেয়েগুলো যেগুলোকে নিমন্ত্রণ করা হবে, তো তখন ওরা আসবে বাড়িতে, কেক কাটিং হবে, আর একটু ছোটোখাটো করে হয়ে যাবে বাড়িতে। মা এদিকে গোপালের স্নান করিয়ে দিচ্ছি, আর আমি এদিকে চাটা বসিয়ে দিয়েছি। আর সকালে পুজো টুজো হওয়ার পর খাবার দাবার তো আজকে জল খাবার করতে পারিনি, তাই এদিকে আজকে পনির নিয়ে এসেছে, রসগোল্লা নিয়ে এসেছে, আর এটাতে আছে জিলাপি আছে, যেহেতু বাবুর খুব ভালো, খুবই প্রিয় জিলাপি, আর নিয়ে এসেছে চপ। আজকে জল খাবারে এগুলোই খেতে হবে। তো এই যে বাজার করে নিয়ে এসেছে বেগুন, টমেটো, গাজর আর শাক নিয়ে এসেছে, আরও অনেক কিছু নিয়ে এসেছে। বাবাইও রেডি হয়ে গেছে, ও কম্পিউটার ক্লাস বেরিয়ে যাবে। ও এই যে পুজো শুরু আমাদের।
বাসসং প্রারম্ভি কর্মণাং বিপ্রম পুণ্ডরীকং শ্রীধ্বনিম ওম পুণ্ডরীকাক্ষং ওম পুণ্ডরীকাক্ষং ওম পুণ্ডরীকাক্ষং মনসাদ বৈনমা ইদং নানাবিধ ফলমিষ্টান্নং মনসাদ বৈনমা। আর জবা ফুল লাও। এদং নিষ্পে অষ্টনাগ ভনমা দাও, ওখান দাও, মনসাদ দাও। এদং নিষ্পে নাগ জবা ফুল লাও, নাগ পালক ভনমা। এদং নিষ্পে বাবু সত্য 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 দাঁড়া একটু দাঁড়া। ভালো বাংলা এসেছে, ঘেমে লোক হয়ে গেছে। জলঞ্চ সুস্বাদু সুমনহম মায়ানবে ইদং ভক্তায় ইদং জলং মং মনসাদ বৈ নমঃ। আর ফুলে করে চন্দন লাও। বলো ওম গন্ধদারাং দুরাদিশ্যাং নিষ্টপুষ্যাং করিষ্যনিং ঈশ্বরীং সর্বভূতানাং তামেপ হয়স্যাম অয়ং গন্ধং মং মনসাদ বৈ নমঃ। হ্যালো, ওই নৈবেদ্য একটা বেলপাতা সেখানে লাও, ফলে চিড়েতে কারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দৃষ্টং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম আস্তিকেত মুনিমাতা নমস্তিতা মনসদেবী নমস্তে। বাস। পরে ঘট বিসর্জন দেবে।
হয়ে গেছে? আর কিছু করতে হবে না তো?
না।
আজকে যেহেতু মা মনসা পুজো, তাই আমাদের বাড়িতে আজকে মা মনসা পুজো ছোটোখাটো করে হলো। যে আমাদের পুজো করে 12 মাস, তার একটু অসুবিধার জন্য সে পুজোটা করতে পারছে না, তাই তোমাদের দাদাই পুজোটা করলো। উনি পাশ থেকে মন্ত্রগুলো বলে দিল। যেহেতু ওর পুজো করার অভ্যাস নেই, একটু অসুবিধা হলেও পুজোটা ভালোভাবে মিটে গেছে। পুজো মিটে যাওয়ার পর গোপালকে ভোগ নিবেদন করার পর সেই ভোগ বাবুকে আজকে আমরা দিলাম খেতে। প্রথমে মা ওকে আশীর্বাদ করে নিচ্ছে, আশীর্বাদ করে পায়েস মিষ্টি খাইয়ে দিচ্ছে। তারপরে আমরা সবাই একে একে ওকে আশীর্বাদ করে দেবো। আজকে তো আর সবাই আসতে পারে না, ওর পিসিরা ও দিদারা কেউ আজকে আসতে পারে না, তবে ওরা আসবে। তো যেদিন আমরা সেলিব্রেট করব ছোটো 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 করে বাড়িতে, তো ওরা তখন আসবে, তো সেই ভিডিওটা তোমরা দেখতে পাবে শিগগিরই। তো এই যে মা ওকে পায়েস খাইয়ে দিচ্ছে, আর মা বলছে যে আমি তোর কে হই, কতটা ভালোবাসি, এইসব বলতে বলতে মা একটা চকলেট ওকে দিয়ে দিয়েছে, আর ও খুব খুশি। আমি বলেছিলাম কেউ যেন ওকে টাকা না দেয় আশীর্বাদ করার সময়, যে যদি খাবার জিনিস বা খেলনার জিনিস হলে দিতে পারে, কিন্তু কেউ ওকে যেন টাকা পয়সা না দেয়। তো এরপরে ওর বাবা ওকে আশীর্বাদ করছে। তো এমনি করে সবাই আশীর্বাদ করার পর আমি চলে যাব রান্নাঘরে রান্না করতে।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
ধান দুব্বো দাও ভাইয়ের মাথায়। আবার অমনি করে প্রদীপ এড়িয়ে দিয়ে দাও।
বাবারে, মাথা দিয়ে সব ফেলে দিচ্ছে তো।
বাস, ভাইকে পায়েস খাই দাও।
পায়েস খাবি না মিষ্টি খাবি আগে?
পায়েসটা আগে দিতে হয়, পায়েস।
হ্যাঁ একটু জল খাওয়াই দাও। না জল খেয়ে নাও।
এবার তুই নিজে খা। প্রদীপ ঢুকে দিন, প্রদীপ ঢুকে দিন।
বা হাতে খাওয়াতে না বেটা।
থাক, প্রদীপ ঢুকে দে, হাতে জল দেখা, হাতে জল দেখা।
বা তিতিভাইকে নন করে দাও। তিতিভাইকে প্রণাম করতে হয়। দেখো লে একটু বস, এখানে ছবি তুলে দিতে বস ভাইয়ের পাশে।
So then, why?
ঠিক আছে, বাস, বাস, এই তুই খা রে।
হুম, একটা একা ছবি তুলে নি।
এদিকে কাজকর্ম সব মিটে গেছে। এদিকে মা মনসার পুজোর প্রসাদগুলো পাড়াতে দু একটা বাড়িতে দিয়ে দিলাম। মা বসে গেছে সবজি কাটতে, কী কী রান্না হবে মা কেটে দিয়েছে, আর আমি এক এক করে এদিকে রান্নাগুলো বসিয়ে দিয়েছি। এদিকে দেখতে পাচ্ছ পটল ভাজা, আলু ভাজা আর বরবটি ভাজা, বেগুন ভাজা। পনির যেহেতু ও তরকারির সাথে খায় না, ভাজা খেতে ভালোবাসে, তাই পনিরগুলো বড় বড় করে পিস কেটে নুন হলুদ মাখিয়ে হালকা করে ফ্রাই করে দিলাম। চাটনি আছে। আর এদিকে গোবিন্দভোগ চালের আজকে গোবিন্দভোগ চালের খিচুড়ি একটু করে করা হয়, আর ওটা বাবুর খুবই প্রিয়। তো সব রকম নিয়ে আমি চলে এসেছি।
গেঞ্জি পরে বসে
ওকে খেতে দিয়ে দিয়েছি অনেক কিছু, কিন্তু জানি না এতগুলো খেতে পারবে কি না, কিন্তু তাও একটু একটু করে যতটুকু পারলাম, পুজো বাসার মধ্যে একটু সময় কম ছিল, তাই যতটুকু পারলাম আয়োজন করলাম।
ওইভাবে করতে না, ভালো করে সোজা হয়ে বসো।
তো দেখতে পাচ্ছ বাবু খুব আনন্দ, খুবই আনন্দ, কারণ যা কিছু রান্না করেছি সব কটাই ওর প্রিয় রান্না। তো সব কিছু একটু একটু করে খেয়ে নিক, আর তারপরে ওর খাওয়া হয়ে গেলে আমরা সবাই খেতে বসে যাব।
না খেয়ে নাও। হ্যাঁ পনির। তোমার কোনটা আগে প্রিয়?
তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্টে জানিও কেমন লেগেছে। আর আমার নতুন নতুন ভিডিও দেখতে তোমরা নোটিফিকেশানটা অন করে রেখো, হ্যাঁ।
আমি তোমাকে একটু খাইয়ে দিই, এসো এসো।
তো ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্টে কিন্তু জানিও, হ্যাঁ, তোমরা তোমাদের জন্মদিন কীভাবে সেলিব্রেট করো, অবশ্যই তোমরা দিও ভিডিও, আমি অবশ্যই দেখব।
এটা তোমার প্রিয়? টেস্টি হয়েছে?
তো চলো খাইয়ে দিলাম বাবুকে।
সব কিছু একটু একটু করে খেয়ে নাও। হ্যাঁ এই দেখো তিতিভাই খাইয়ে দিচ্ছে, হাঁ করো।
হ্যাঁ আমি খাই দিচ্ছি, খাই দিচ্ছি।
টেস্টি।
আলু ভাজা।
সব কিছু মিটে গেল। দুপুরবেলা একটুখানি শুয়েছিলাম, তারপরে সন্ধে দিতে চলে এলাম। তো এখানে দেখতে পাচ্ছ দুধ কলা দিলাম সন্ধেবেলায়, বলেছিল এখানে দিতে, সন্ধেবেলায় দুধ কলা দিয়ে দিলাম, এখানে সন্ধেও দিয়ে দিলাম। আর ওইদিকে গোপালকেও সন্ধে দিয়ে শুয়ে পড়েছে ওরাও। তো চলো আজকে সন্ধেবেলায় কি খাওয়া যায় দেখা যাক। তো ওই বেলায় তো ইটি সিটি খেলাম, আজকে নিরামিষ সিঙ্গারা নিয়ে এসেছে। তো বাবু বাবাই মেলা গিয়েছিল বাবার সাথে, আর সিঙ্গারা নিয়ে এসেছে, ওরা আইসক্রিম খেয়ে এসেছে। তো চলো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ।